নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
আপনাদের বলবো, যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটতে চলেছে এই আগস্ট মাস, আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারে বলবো, আসুন জেনে নিন। আগস্ট মাসে বৃশ্চিকের কেরিয়ারে উন্নতি, গোপন উৎস থেকে ধনলাভ সম্ভব। আসুন সেই ব্যাপারে বিস্তারিত বলি। আগস্ট মাসে বৃশ্চিক রাশি জাতকরা নানান ক্ষেত্রে লাভ অর্জন করতে পারবে। কেরিয়ার, ব্যবসা ও আর্থিক জীবনের জন্য সময় ভালো। প্রেম এবং দাম্পত্য জীবনে কিছু সমস্যা দেখা দিলেও মাসের শেষের দিকে পরিস্থিতি অনুকূল হবে। আগস্টে বৃশ্চিক রাশি জাতকদের ভাগ্যে আর কি কি রয়েছে আসুন বিস্তারিত বলি। বৃশ্চিক রাশি জাতকদের জন্য এই মাসে আগস্ট মাসটি সাধারণ ফলদায়ক প্রমাণিত হবে, তবে বেশ কিছু ক্ষেত্রে ভালো পরিণাম পাওয়া যাবে। এই সুযোগে সদ্ব্যবহার করুন। ভালো পরিমাণে আমদানি বাড়বে, গোপন আমদানির যোগ রয়েছে। কেরিয়ারের পরিস্থিতি অনুকূল থাকবে। অপ্রয়োজনীয় কথা থেকে দূরে থাকুন। মাসের প্রথম দিক বেশ ভালো যাবে। ব্যবসায়ীদের জন্য সময় ভালো। পরিশ্রমের দ্বারা সাফল্য লাভ করতে পারবেন এই রাশির জাতকরা। প্রেম ও দাম্পত্য জীবনে ওঠাপড়া লেগে থাকবে। পারিবারিক জীবনে কিছু সমস্যা থাকবে। স্বাস্থ্যের যত্ন নিন। ছাত্রছাত্রীদের বাধার সম্মুখীন হতে হবে। আগস্ট মাসে কেমন কাটবে বৃশ্চিক রাশির সেই ব্যাপারে বলবো। প্রথমে কেরিয়ার বলবো। কেরিয়ারের দিক দিয়ে এই মাসটি অনুকূল থাকবে, যদিও অধিক পরিশ্রম করতে হবে না, কিন্তু কিছু কিছু বিষয়ে অধিক সচেতন থাকতে হবে। গ্রহগতির প্রভাবে এই রাশির জাতকদের ওপর কাজের চাপ বাড়বে, যা সম্পন্ন করার জন্য পরিশ্রম করতে হবে। কাজে মনোনিবেশ করবেন, এর ফলে ইতিবাচক পরিণাম পাবেন এই রাশির জাতকরা। অফিসে কারো সঙ্গে গল্প করবেন না, কারণ আধিকারিকদের দৃষ্টি আপনার উপর পড়বে। তাই অফিসে কারো সাথে কিন্তু গল্প করবেন না। তারা আপনার এমন ব্যবহারে অসন্তুষ্ট হতে পারে। মাসের মাঝামাঝি সময় কর্মক্ষেত্রে পরিস্থিতি মজবুত হবে, কিন্তু অতি আত্মবিশ্বাস আপনাকে ডুবিয়ে দিতে পারে। মাসের শেষের দিকে ছোটোখাটো সমস্যা উৎপন্ন হতে পারে। নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হবেন, কিন্তু বুদ্ধিমত্তার প্রয়োগ করে সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। অন্যদিকে ব্যবসায়ীদের জন্য সময় ভালো। ব্যবসায় উন্নতি হবে। বন্ধ হয়ে যাওয়া পুরনো পরিকল্পনা পুনরায় শুরু করতে পারেন। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন ভালো সাফল্য লাভ করবেন।
এবার বলবো বৃশ্চিক রাশির আর্থিক কেমন কাটবে এই মাস। আর্থিক দিক দিয়ে মাসের সূচনা অনুকূল প্রমাণিত হবে। আর্থিক সম্পর্ক মজবুত হবে। আমদানি বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন এই রাশির জাতকরা। এই মাসে বৃশ্চিক রাশির জাতকদের আর্থিক পরিস্থিতি উন্নত হবে। মাসের শেষে আপনাদের গোপন উৎস থেকে অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। অপ্রত্যাশিত ধনলাভ করতে পারবেন। ব্যয় নিয়ন্ত্রণে থাকবে। আটকে থাকা কাজ সম্পূর্ণ হওয়ায় অর্থ লাভ করতে পারেন। বিশেষজ্ঞদের পরামর্শে শেয়ার বাজারে লগ্নি করে লাভান্বিত হবেন যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছে। এবারে বলবো আপনাদের স্বাস্থ্য সম্পর্কে, যে স্বাস্থ্য আপনাদের এই মাসে কেমন কাটতে চলেছে। স্বাস্থ্য ঠিকঠাক থাকবে এই রাশির জাতকদের, তবে স্বাস্থ্যের প্রতি যত্নবান হওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। সাবধানে গাড়ি চালাবেন যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা, কারণ পথ দুর্ঘটনার শিকার হতে পারেন এই রাশির জাতকরা। এছাড়াও মাঝে মধ্যে কিছু স্বাস্থ্য সমস্যা দেখা দেবে, তাই নিজের স্বাস্থ্যের প্রতি যত্নবান হন। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছে। এবার বলবো প্রেম। হ্যাঁ, ঠিক শুনেছেন, প্রেম আপনাদের কেমন কাটতে চলেছে। প্রেম জীবনের জন্য বৃশ্চিক রাশির জাতকদের এই মাসটি মাঝারি ফলদায়ক। প্রেম জীবনে বড় বড় কথা বলবেন, কিন্তু কাজের কাজ কিছুই করতে পারবেন না, যা প্রিয় মানুষের খারাপ লাগতে পারে। সম্পর্কে অবসাদ বাড়বে। মাসের শেষের দিকে সম্পর্কে প্রেম বৃদ্ধি পাবে। পুরনো সমস্যা থেকে বেরিয়ে এসে নিজের সম্পর্ক মজবুত করবেন যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন। অন্যদিকে গৌগতির প্রভাবে জীবনসঙ্গীর সঙ্গে মেপে মেপে কথা বলবেন। স্বামী স্ত্রীর ব্যবহারের মধ্যে সামঞ্জস্য বজায় থাকবে। জীবনসঙ্গীর কথা শুনে চলবেন যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা। এবার বলবো আপনাদের পরিবার সম্পর্কে, কেমন কাটবে আপনাদের পারিবারিক এই মাসটি। পারিবারিক জীবন ঠিকঠাক থাকবে। সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন এই রাশির জাতকরা। পরিবারের সদস্যদের মধ্যে প্রেম স্নেহ থাকবে। পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। তবে মাসের শেষের দিকে আত্মীয় স্বজনদের মধ্যে কিছু কথা কাটাকাটি হতে পারে। এই মাসে নিজের কাজে অধিক ব্যস্ততার কারণে পরিবারকে সময় দিতে পারবেন না। মা বাবার স্বাস্থ্যের যত্ন নিন এবং এইবার কিন্তু আপনাদের ধনলাভ, সুখ শান্তি, সহযোগিতা লাভ পাবেন এই বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকা রয়েছেন। তাহলে আপনাদের বললাম যে এই মাসটি আপনাদের কেমন কাটতে চলেছে, অর্থাৎ আগস্ট মাস আপনাদের সার্বিক কেমন কাটবে। এই মাসে কিন্তু আপনাদের মাসে নিজের কাজে অধিক ব্যস্ততার কারণে পরিবারকে সময় দিতে পারবে না। তবে মা বাবার স্বাস্থ্যের কিন্তু যত্ন নিতে হবে, সুখ সহযোগিতা লাভ করবেন এবং পরিবারের সদস্যদের মধ্যে প্রেম, স্নেহ, ভালোবাসা এগুলো থাকবে এবং পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। আপনাদের একটা সার্বিক ফলাফল বললাম কেমন কাটতে চলেছে আগস্ট মাস বৃশ্চিক রাশি।
কিন্তু যদি আপনি কোনো সমস্যায় থেকে থাকেন, আপনার সমস্যা কোনোভাবে যাচ্ছেই না, আপনার সমস্যা পিছনই ছাড়ছে না, তাহলে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করবার জন্য আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার সমস্যার সমাধান করবার। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।